আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিংয়ে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের কাছে যে বাইকটা আছে এটা হচ্ছে Suzuki gixxer monoton. তো এই বাইকটার ফ্রি প্লে সব দিকেই মানে আপনার কি করে বলে সব দিকে টানা শেষ। এই যে দেখেন গাড়িটা হচ্ছে মুস্কান মোটর। তো এই বাইকটা আছে আমাদের এখানে সার্ভিসের জন্য। তো এই গাড়িটার ঘন ঘন ক্লাচ লুজ হয়ে যায়, বেশ কয়েকবার হচ্ছে ক্লাসও টাইট করছে, কাজ হয় নাই। তো গাড়ি চলছে এখানে তিন হাজার ছত্রিশশো আটত্রিশ সামথিং। তো আমরা যাই হোক আমরা গাড়িটা খুলে আপনাদেরকে দেখাবো যে গাড়িটার আসলেই এই গাড়িটার যে প্রবলেম এটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং বলেন বা অ্যাসেম্বলি প্রবলেম বলেন। তো আমরা এখন কি করব, এখন এটা খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো এই যে দেখেন এটা হচ্ছে এই যে ক্লাচ বাটির কিন্তু নাট খুলে গেছে। আর বিষয়টা হচ্ছে যে গাড়িতে Rancon স্টিকার লাগানো আছে সেই গাড়িগুলোরই এই অবস্থা হচ্ছে। তো যাই হোক আপনারা একটু খেয়াল করবেন যারা টেকনিশিয়ান আছেন বা যারা কি বলেন কাস্টমার আছেন। তো কাস্টমারেরা আমরা প্রায়ই এই সমস্যাগুলো পাচ্ছি এখন, যে ম্যাক্সিমাম Suzuki Gixxer মনোটনের হচ্ছে আপনার ক্লাস সেন্টারের নাট মেইন নাট খুলে যায়। তো যাই হোক দেখতে থাকুন, আমরা সুন্দর করে ফিটিং করে দিব আর অধিক পরিমাণে টাইট করে দিব যাতে করে এই সমস্যা আর কখনোই ফেরত না আসে। তো যাই হোক ভুল হতেই পারে অ্যাসেম্বলি। ধন্যবাদ, দেখতে থাকুন। আর যাদের এই সমস্যা তারা অবশ্যই আমাদের পেজে ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর অন্যদের কাছে পৌঁছানোর একটু সুযোগ করে দেবেন। এটা ম্যাক্সিমাম সমস্যা হলে সার্ভিস সেন্টারে কেউ যদি ফোন দেয় বলে ঠিক আছে নিয়ে আসেন, নিয়ে আসলে ওনারা ঠিক করে দেয়। তো যাই হোক এটা হচ্ছে ওনাদের ভিতরের খবর। ধন্যবাদ। তো যাই হোক আমরা যে নতুন নতুন সমস্যাগুলো পেয়ে থাকি সেগুলো আপনাদের মাঝে উপ উপস্থাপন করার চেষ্টা করি। কারণ হচ্ছে এখানে আমাদের কিছু টেকনিশিয়ান ভাই আছেন, আবার অনেক কাস্টমার ভাই আছেন। আমরা যেন তাদেরকে এই নিত্য নতুন যে সমস্যাগুলো এগুলো যেন দেখাইতে পারি, সেজন্য আমরা এই জিনিসগুলো উপস্থাপন করে থাকি আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা পরামর্শের জন্য ফোন দিতে পারেন, তো আমরা পরামর্শ দিতে পারি। আর এত ফিটিং শেষে আমরা কি করে দিব, আপনাদের যে ক্লাসের যে ফ্রি প্লেটা যেমন থাকা দরকার সেমনটাই দেখে দেখাবো। আর এর জন্য কিন্তু গিয়ার হার্ড হয়, কারণ ক্লাস সাইটের নাট খুলে গেলে কখনোই গিয়ার ফ্রি হবে না, আর ক্লাস তো কাজ করবেই না। এই যে দেখেন ফ্রি প্লেটাও অনেক ভালো আছে, মানে যেটুকু অরিজিনাল থাকা দরকার সেটুকুই আছে। ধন্যবাদ। অবশ্যই আপনাদের বন্ধু মহলে পৌঁছানোর সুযোগ করে দিবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।